বুকটা কেঁপে উঠল ঘটনাটি পড়ে। হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহু এর ইন্তেকাল সম্পূর্ণ ঘটনা। হজরত আলী রদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন। এদিকে হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহু গায়ে অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। আলী রদিয়াল্লাহু আনহু মসজিদে থেকে এসে দেখে ফাতেমা কাঁদছেন। আলী রদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, ও ফাতেমা, তুমি কাঁদো কেন? ফাতেমা কোনো উত্তর দিলেন না। ফাতেমা আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রদিয়াল্লাহু আনহু কয়েকবার প্রশ্ন করার পরে ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন, ও আলী, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করতেছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন? আব্বাজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার ফাতেমা, আমি তো তোমাকেই তালাশ করছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আরও বললেন, ও আমার ফাতেমা, আজকে তো তুমি রোজা রাখবা, সাহারি করবা, আলী দস্তরখানায় আর ইফতার করবা, আমি আব্বাজানের দস্তরখানায়। আলী রদিয়াল্লাহু আনহু এর স্বপ্ন শোনার পর দুজনেই বুঝতে বাকি থাকল না যে ফাতেমা আজকে ইন্তেকাল করবেন। দুজন আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এই সময়ের মধ্যে হযরত হাসান হুসাইন রদিয়াল্লাহু আনহু এসে জিজ্ঞাসা করতেছেন, ও আব্বাজান, ও আম্মাজান, আপনারা দুজন কান্দেন কেন? ফাতেমা রদিয়াল্লাহু আনহু এর একটা অভ্যাস ছিল, যখন হাসান হুসাইন রদিয়াল্লাহু আনহু কোনো কাজে বিরক্ত করতেন তখন দুজনকেই নানাজান এর কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতেমা বললেন, তোমরা দুই ভাই এক নানার কবরে চলে যাও। কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন আসছো? আমার কাছে তো সব সময় আসতে পারবা। এখন যাও, যে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, আজকের পরে তোমাদের মাকে আর পাবে না। এই কথা শোনার পরে দুনো ভাই কাঁদছেন আর দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন। যেয়ে আম্মাকে বললেন যে তোমরা দুজন কেন কাঁদতেছ? বুঝছি নানাজান আমাদের বলে দিয়েছেন আজকের দিনটা তোমার জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকাইয়া থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর শরীরে বেশি খারাপ হলো, তাকে বিছানাতে শোয়ানো হলো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু মৃত্যু পূর্বক্ষণে আলী রাদিয়াল্লাহু আনহুকে তিনটি কথা বললেন।
এক, ও আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে নিয়ে আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমি সন্তানের কারণে, আমি মেয়ের কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবে। বলেন, আপনি আমাকে ক্ষমা করলেন কি না? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ও ফাতেমা, তুমি এইসব কি বলতেছ? আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না, আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনো দিনই ঠিকমতো দুবেলা খানা খাওয়াতে পারি নাই। ও ফাতেমা, তুমি বলো আমাকে ক্ষমা করেছো কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। দুই, ও আলী, দুই, ও আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করে নেবেন দুনিয়ায় যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো। আপনাকে আমি অনুমতি দিলাম। আর আমার বাচ্চা দুটোকে সপ্তাহে একটা দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে ঘুমাবেন। তিন, ও আলী, আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, হাসান হোসাইন যখন বালেগ হবে তখন দোনো ভাইকে আল্লাহর রাস্তায় সম্পদ করে দেবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।